ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। সো সেই দিন ছিল আমার বোনের হলুদের প্রোগ্রাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বোনকে নিয়ে চলে গিয়েছিলাম ববি বিউটি পার্লারে। সেখান থেকে আমার বোনের চুল কেটে আমরা ডিরেক্ট চলে গিয়েছিলাম কিডস মলে। যেহেতু একমাত্র বোনের বিয়ে আর আমার একমাত্র ছেলের জন্য কিছু কিনবো না, সেইটা কেমন দেখায় না। আর অ্যাজ ইউজুয়াল আমি সবসময় ইরবাজের ড্রেস কিডস মল থেকেই নেই, কিন্তু কি নিব সেটাই ভাবতেছিলাম, শার্ট নিব না সোয়েটার নিব, মানে যেহেতু বাসায় প্রোগ্রাম সো এটাই আসলে চিন্তা করতেছিলাম। আর বাচ্চাদের শরীরে এমনিতেই শীত কম, মানে এত বেশি লাফালাফি দৌড়াদৌড়ি করবে, সো এগুলো ভেবেই আসলে ওর জন্য আমি একটা পাতলা কিছু নিতে চাচ্ছিলাম, মানে টি শার্ট টাইপের। লাকিলি ওই সময়ে রাজন ভাইকেও পেয়ে গিয়েছিলাম, যার কারণে ইরবাজের সাইজটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে ভাইয়া। এরপর আমরা মফিজুদ্দিন ইন্ডেক্স প্লাজায় প্রজাপতি এন্টারপ্রাইজ থেকে দুইটা প্রদীপ বাটি নিয়ে ডিরেক্ট বাসায় চলে আসি। বাসায় আসার পর দুপুর টাইমে ক্রেভিং স্পেস থেকে হলুদের কেকটাও চলে আসে। এরপর সন্ধ্যার দিকে আমার ভাইয়ের বউ হচ্ছে হলুদ বাটা শুরু করে, এন্ড আমি হচ্ছে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। মজার বিষয় হচ্ছে আমাদের হলুদের প্রোগ্রাম নিয়ে কোনো প্ল্যান ছিল না, বাট একদম হুটহাট সবকিছুই হয়ে যায়। আর প্রোগ্রাম যেহেতু করছি একটা শাড়ি তো পরতেই হবে, তো আম্মুর এই শাড়িটা আমি বের করে নিয়েছি। অ্যান্ড এই তো আমরা সাজুগুজু করে রেডি। আর প্রোগ্রামে আসলে ওই দিনকার মতোই, মানে মেহেদি নাইটের মতোই আমাদের বাসার সব মানুষজনই ছিল, বাহিরের কেউ ছিল না। তো এক এক করে পিচিগুলোকে নিয়ে আমরা হচ্ছে ভেতরে এন্ট্রি করি, মানে হলুদের যে সমস্ত জিনিস আমরা সামনে রাখবো ওগুলো নিয়ে। আমার বোনের বিয়েটা খুব সাডেন হয়, মানে একদম সবকিছু হুটহাটের মধ্যে হয়ে যায়। কিন্তু আমি চেষ্টা করেছি যেহেতু বিয়ে বলে কথা, সবকিছুই যেন একটু একটু করে থাকে, কারণ মানুষের জীবনে বিয়ে আসলে একবারই হয়, আর এই বিয়েটা হচ্ছে সারা জীবনের স্মৃতি। তবে এটা ঠিক, হুটহাট প্ল্যানগুলো কিন্তু সবসময় খুব ভালো হয়। যাই হোক, আমার বোনকে নিয়ে একটু নাচতে নাচতে সবাই মিলে আমরা এন্ট্রি করি অ্যান্ড ওকে হচ্ছে বসিয়ে দেই, যেহেতু এখন ওকে হলুদ দিবে সবাই। আমার বোন কিন্তু তেমন সাজুগুজু করে না, একদম সিম্পল থাকে, তবে বাসায় সাজুগুজু করে ওকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। আর এই যে আমাদের আজকে হলুদের সুন্দর এই কেকটা ক্রেভিং স্পেস থেকে এসেছিল, ক্যাপশন আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব। ভ্যানিলা ফ্লেভারে ছিল। আপুর কেক সবসময় আমার খুব ভালো লাগে। কিছু পেজ আছে আমার একদম ফিক্সড করা, মানে এই পেজগুলো থেকেই আমি সবসময় কেক নেই। আপনারা অনেকে আমাকে ইনবক্স করতেছিলেন ছবি দেখে যে আপু কেক লাগবে কিনা বা হচ্ছে ব্রাইডাল মেকওভার লাগবে কিনা। সো আমার বোনের বিয়ে কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আমি কিন্তু এখন আস্তে আস্তে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি। এন্ড আমার যা যা প্রয়োজন ছিল আমি সবকিছুই কিন্তু আমার পছন্দের পেজগুলো থেকেই নিয়ে নিয়েছিলাম অলরেডি। আর এই তো আমার আম্মু হচ্ছে আমার বোনকে হলুদ পরিয়ে অনুষ্ঠান শুরু করে। এরপর এক এক করে আমার ভাই, ভাইয়ের বউ। আমার ভাই আর বোন যেহেতু পিঠাপিঠি, মানে দুইজনের বয়স কাছাকাছি। সো যার কারণে ওদের মধ্যে অল টাইম দুষ্টামি ফাইজলামি চলতে থাকে। অ্যান্ড এরপর হচ্ছে আমি আর আমার ছেলে মিলে বসছি ওকে হলুদ দিতে। আমার ছেলে তো খুবই এক্সাইটেড, মানে তার খালামণির বিয়ে হচ্ছে বলে কথা, তার খালামণিকে সে হলুদ দিবে, খাওয়াবে, মানে নাচানাচি যা পেরেছে সবকিছু করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছেলে তো খুব খুশি ছিল। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। অ্যান্ড আমার পেজটা এখনো যারা ফলো করেন নাই, please follow my page. বিয়ে হয়ে গেছে গত শুক্রবারে, কিন্তু বিয়ের ভিডিওগুলো এডিট করতে আমার এত সময় লাগতেছে, মানে বিয়ের পরে আমি এত অলস হয়ে গেছি। আর একমাত্র বোনকে আসলে বিদায় করে মনটাও বেশ খারাপ। সো সবকিছু মিলিয়ে আসলে লেট হচ্ছে। অ্যান্ড এই তো আমাদের বাসার সবাই এক এক করে ওকে হচ্ছে একটু হলুদ পরিয়ে দিল, কেক খাইয়ে দিল। আমাদের বাসায় যারা ভাড়া থাকে, মানে এই যে যাদেরকে দেখছেন, সবাই না এত ভালো, এত ফ্রেন্ডলি, মানে এটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা আমাদের জন্য একটা ব্লেসিং যে আমাদের বাসায় যারা থাকে সবাই খুব ভালো। যাই হোক, মেহেদি দেওয়া শেষ করে আমরা সবাই আবারও একটু নাচানাচি শুরু করে দিলাম। আসলে হলুদ, মেহেদি এগুলোতে সবাই মিলে নাচানাচি করার মজাটাই আলাদা।